জি অরিজিনাল পনেরোশো গাড়ি, এটা অ্যাশ কালার তরকুল ভাই।
সিসি, তাই
ভাই গ্রিলের সাথে অরিজিনাল লাইট আসছে, গ্রিলের সাথে গাড়ির সাথে চারটে চাক্কা এক বছর করে চালাতে পারবেন।
হুম,
ভাই খুঁটিগুলি দেখেন কত ফ্রেশ ভাই, ট্রাকের সাথে চেয়ার কসের সাথে পাল্লা পাল্লা মানে হাইওয়েতে চালাবে, একদম অরিজিনাল আছে ভাই।
ভিতরে তো অরিজিনাল কালার।
অরিজিনাল ভাইয়া, এটার পেপারস একদম নতুন পাবেন।
প্রিয় দর্শক, যারা আপনারা কম টাকার মধ্যে বেস্ট গাড়িটা খুঁজছেন তাদের বলে রাখি এই ভিডিওটা স্কিপ করে গেলে অনেক বড় লস হয়ে যাবে। কারণ আমরা আজকে চলে এসেছি ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, আর আমার ঠিক সামনে কি আছে আপনারা অনেকেই চিনে ফেলছেন, যারা চিনেন নাই তাদের বলে রাখি আপনাদের চিনে রাখা উচিত, কেননা যারা একদম কম বাজেটের মধ্যে সেরা গাড়িটা খুঁজেন ভাইয়ের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কিরকম কিরকম আছে তরকুল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনাদের দোয়া মহব্বতে।
যাক আলহামদুলিল্লাহ।
তো আজকে চলে আসে আবারও আপনার কাছে এবং দেখতে পাচ্ছি বেশ কয়েকটা গাড়ি, তো তার মধ্যে আজকে কোন গাড়িটা দেখবো?
তরকুল ভাই, এর আগের ভিডিওতে আমি পাঁচটা গাড়ি দিছিলাম, দেখেন তো ওই পাঁচটা আছে নাকি এই গাড়ি?
জি জি ভাই এখন তো মিলাইতে পারতেছি না, এগুলো তো ছিল না আগে।
হ্যাঁ নাই, আলহামদুলিল্লাহ পাঁচটা গাড়ি বেচছি ভাই, আলহামদুলিল্লাহ গাড়ি বিক্রি করছি ভাই। তো আমার ভিডিও শুরু করার আগে আমি একটা মেসেজ দিতে চাই আমাদের, আমার মনের মানুষ প্রবাসীতে যারা আছেন তারা আমার হৃদয় ভরা ভালোবাসা, আমি রহমত আপনাদের মনের মানুষ।
জি জি
গাড়ি নিয়ে আসলাম ভাই হান্ড্রেড এসি লিমিটেড। এটার ভিতরে আমার একটা চমক আছে ভাই, যারা হান্ড্রেড চিনেন তারা অবশ্যই চমক দিবেন। আর এই গাড়ি যদি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে প্রবাসী ভাইয়ের কাছে বেচুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া রইল।
ভাই সম্পূর্ণ আমার হাতে বডি কিট করা, পজিশন লাইট লাগানো। ভাই অনেক আগে আমি একটা রেড কালার গাড়ি দিয়েছিলাম, সেম বডি কিট করা, সেম রেড কালার দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওইভাবে কমপ্লিট করছি গাড়িটা।
মানে এরকমেরই ছিল গাড়িটা।
গাড়ির সিরিয়াল হবে ঢাকা মেট্রো বারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিআইটি, সম্পূর্ণ আমার হাতে বডি কিট করা সম্পূর্ণ ভাই।
হুম, এটা অরিজিনাল তো পনেরোশো সিসি, তাই না?
জি অরিজিনাল পনেরোশো গাড়ি, এটা অ্যাশ কালার তরকুল ভাই, হ্যাঁ কালারটা অ্যাশ কালার, প্রতিটা পজিশন লাইট, চারটা ফকলেট ভাই, ফকলেট চারটা ভাই, গ্রিলের সাথে অরিজিনাল লাইট আসছে, গ্রিলের সাথে জি একদম অরিজিনাল গাড়ির সাথে ভাই এটা লাগানো হয়েছে ভাই।
মানে উপরে যে লাইটটা হচ্ছে অরিজিনাল, আর এই নিচের গুলো হচ্ছে এক্সট্রা লাগানো,
জি বডি কিটের সাথে এটা লাগানো হয়েছে। এটা প্রতিটা পজিশন লাইটের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কোনো মায়ের পাবেন না গাড়িতে
মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা দেখা গেছে রঙের কোনো টাচ আপ এগুলো আপাতত নাই গাড়িতে,
না ভাইয়া। আসুন ভাই আমি এদিকে দেখাই। আজকে এটাতে চারটা পাঁচটা চমক আছে, চারটা ভাই কয়েল স্প্রিং লাগানো।
যেমন মানে একেবারে পারফেক্টলি কাজ করবে।
জি ভাইয়া কয়েল স্প্রিং লাগানো, এই যে ভাই দেখেন কয়েল স্প্রিং লাগানো, চারটা প্রোফাইল রিং জাপানি গাড়ির সাথে, চারটা চাক্কা এক বছর করে চালাতে পারবেন।
আমি একটু দেখার চেষ্টা করে দেখা যায়। হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাথে লুকিং গ্লাসটা ব্ল্যাক কালার করছি তরকুল ভাই আলহামদুলিল্লাহ।
এটা এমনিতে ন্যাচারাল ছিল, পরে ব্ল্যাক করা হয়েছে।
জি ভাই অরিজিনাল নিকিল বিট ভাই, এরকম একটা হান্ড্রেড খুঁজে বের করে দেখ, মানে দেখেন এরকম হান্ড্রেড।
আমি একটা জিনিস দেখাই আপনার, কিন্তু বৃষ্টি হয়ে গেল মাত্র, এই যে দেখেন কোথাও কোথাও কিন্তু পানি লিক করার কোনো অপশন নাই, মানে আপনি একটা এয়ার টাইট সলিউশন কিন্তু এখানে পাচ্ছেন।
জি না ভাইয়া ইনশাল্লাহ ভাই।
মানে নতুন অবস্থায় গাড়িটা যেরকম সার্ভিস দিচ্ছে এখন অলমোস্ট একই দিকে।
জি ভাইয়া জি ভাইয়া আলহামদুলিল্লাহ প্রতিটা নিকিল বিট করা আলহামদুলিল্লাহ। সাথে যে ভাইয়া বডি কিট করছি, গাড়ি আমার নিজের হাতে বডি কিট করা।
জি, মানে সামনে সাইডে পিছনে সব জায়গায় বডি কিট ওভারঅল করা।
জি জি ভাই, এই যে অরিজিনাল রেন সিট লাগানো আছে গাড়ির সাথে, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই গাড়ি গাড়ির সাথে, হ্যাঁ গাড়ির সাথে।
হুম, মানে গ্লাসগুলো সব মিলাই নিতে পারবে।
ভিতরে দেখাইবে আপনার, দেখেন ভিতরটা দেখেন তো এরকম গাড়ি কি পাওয়া যাবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিটগুলি দেখেন ভাইয়া, সিটগুলির সিলিং দেখেন ভাই, আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক চমৎকার, অনেক।
অরিজিনাল সিট, অরিজিনাল সিলিং,
জি অরিজিনাল প্যাড ভাই। ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, সাথে দশ ইঞ্চি মনিটর লাগানো আছে, সাথে সামনে সিক্সটি ক্যামেরা লাগানো আছে, সিক্স ক্যামেরা লাগানো, জি এক্সট্রা ক্যামেরা লাগানো আছে জি ভাই।
মানে অ্যাকশন ক্যামেরা লাগানো, কেউ যদি চায় রেকর্ড করতে পারবে।
সিলিংটা দেখেন তরকুল ভাই, সিলিংটা আলহামদুলিল্লাহ কত ফ্রেশ সিলিংটা, গাড়িটা একদম অরিজিনাল গেটআপে আছে গাড়িটা।
মানে আমি যদি আজ নাইনটি ফোর এর গাড়ি হিসাবে তুলনা দেই, যে এরকম আর একটা গাড়ি পাওয়া কিন্তু খুবই টাফ
জি ভাইয়া, এরকম একটা হান্ড্রেড বাইক করে দেখাইতে বলেন আমার, ইনশাল্লাহ আমি গাড়ি ফ্রিতে দিয়ে দেবো। এরকম হান্ড্রেড হতে হবে তরকুল ভাই।
ভাই। আর কেউ পারুক বা না পারুক, রহমত অটোমোবাইলস তো পাই যাবে, তাই না?
আচ্ছা ভাইয়া, প্যাডগুলো একদম অরিজিনাল ভাইয়া, জাপানি, মানে জাপান থেকে যেভাবে আসছে সেভাবে। দেখেন ভাই ঝুড়িগুলি এখনো কোনো খোলা কাটা হয়নি তরকুল ভাই, এখনো খোলা কাটা হয়নি আলহামদুলিল্লাহ। ভাই এই দেখেন মানুষের কাজের পরিচয় ভাই, এত স্মুথ পাবেন না পুরান গাড়ি হিসাবে। হ্যাঁ এই যে ভাই এটা খুলে দেখালাম, দেখেন ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দর্শকরা তো এই ভিডিও দেখলো বা গাড়ি নিবে, তাদের একটা ঠিক শিখে দেয় কি কর।
জি
অনেকে আছে যে এখন ব্যস্ত আছে, পুরো ভিডিওটা দেখতে পারতেছে না, তারা যদি স্কিপ করে দেয় পরে ভিডিওটা না পাইবে, হারাই যেতে পারে না।
জি জি অবশ্যই ভাই,
সেজন্য যেটা করতে পারেন দর্শক আপনারা, আপনারা কিন্তু চাইলে ভিডিওটা শেয়ার করে প্রোফাইলে রাখতে পারেন, পরবর্তীতে যখন আসে রহমত অটোমোবাইলস এসে গাড়িটা দেখে নিতে পারেন।
ইনশাল্লাহ ভাইয়া। এই যে আমি এদিকে দেখাই তরকুল ভাই, সাথে অ্যাড্রেস দেওয়া আছে ভাই।
আর শেয়ার করলে তো ডিসকাউন্ট দিবেন, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এটা আমি আমার মন বলতেছে ভাই যে ইনশাল্লাহ প্রবাসীর কাছে গাড়ি বেচো, প্রবাসী বড় ভাইয়ের কাছে গাড়ি বেচো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রবাসী ভাইরা এই ভিডিওটা মিস করেন না
অনেক ভাই, অনেক ফোন সিলেট ও ফরিদপুর, অনেক ফোন, হান্ড্রেড দেন ভাই, হান্ড্রেড দেন, হান্ড্রেড নিয়ে আসলাম ভাই, হান্ড্রেডের জন্য পাগল করে ফেলেছে ভাই, হান্ড্রেড নিয়ে আসলাম, তাও ফোর ডিক্সের গাড়ি ভাই, এসি লিমিটেড। মানে গাড়িটা দেখেন না ওগুলো, আমি সিট কাভার এখনো লাগানো, অরিজিনাল সিটের গাড়ি, অরিজিনাল সিট ভাইয়া, সাথে ডিভিডি ব্যাক ক্যামেরা সব লাগানো আছে, শুধু নিয়ে চালাবেন, শুধু নিয়ে চালাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং আমি এই পাশের টায়ারটা যদি দেখাই আপনারা দেখেন খুবই চমৎকার আছে।
জি ভাইয়া অরিজিনাল আছে ভাইয়া।
আবার এগুলো কিন্তু প্রত্যেকটা ডিস্ক ব্রেক পাচ্ছেন, সেটা কিন্তু একটা ভালো সুযোগ।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া প্রতিটা নিকিল বিট করা তরকুল ভাই, প্রতিটা নিকিল বিট করা আলহামদুলিল্লাহ।
জি
গাড়িটা কোনো খোলা কাটা মায়ের কথা পাবেন না ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ
আমার কোনো শোরুম নাই, আমার গ্যারেজ আছে, আমি তিনটা চারটা গাড়ি উঠাই বেচি ইনশাল্লাহ। আমার থেকে গাড়ি অবশ্যই চেক করে নিয়েন, চারটা চাক্কা মোটামুটি এক বছর করে চালাতে পারবেন, এক বছর, হ্যাঁ এক বছর পারবেন চালাইতে ভাইয়া।
ইনশাল্লাহ। মানে যদি লম্বা সময় চালাতে চাই সেগুলো ভালো যাবে।
হ্যাঁ ভাইয়া অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস ভাইয়া, গাড়ির সাথের গ্লাস, গাড়ির সাথের গ্লাস, সাথে দুটো স্পয়লার ইনস্টল করা হয়েছে, আমি নিজে ইনস্টল করছি।
নিচেরটা বড় আর উপরটা একটু ছোট, বাট কম্বিনেশন খুবই ভালো।
জি ভাইয়া। ভাই এই দেখেন এগুলো কিন্তু পজিশন লাইট ভাই, এগুলি একটু ইন্ডিকেটর একটু লাইট দাও, আমি দেখাই আপনারে ভাই।
মানে ব্রেক লাইট সবগুলো একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমি আজকে ভিডিওতে এই গাড়িটা ভালোভাবে দেখাবো দর্শকদের, আশা করি ভিডিও দেওয়ার লগে লগে ইনশাআল্লাহ আমার এই গাড়িটা বিক্রি হবে।
ইনশাল্লাহ।
ইন্ডিকেটর দাও, ব্রেক দাও। হ্যাঁ এই দেখেন ভাইয়া, এই যে ভাইয়া দেখেন।
মানে প্রত্যেকটা ব্রেক লাইট একদম পারফেক্টলি কাজ করে।
জি ভাইয়া জি হ্যাঁ। আচ্ছা স্টার্ট দাও তো গাড়িটা ভাইয়া, দেখেন হলারের সাউন্ডটা দেখাই আপনাদের, স্টার্ট দে গাড়িটা।
স্টার্ট দিয়ে অ্যাক্সেলারেশনটা দিয়েন ভাইয়া। এই গাড়িটা এখন স্টার্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া
আমরা এই গাড়িটা স্টার্ট দিয়ে হওয়ার সাউন্ডটা আপনাদের শোনাবো।
প্রতিটা মনোগ্রাম অরিজিনাল ভাইয়া গাড়ির সাথে, এই যে ভাইয়া প্রতিটা মনোগ্রাম, প্রতিটা মনোগ্রাম গাড়ির সাথে ভাইয়া। হ্যাঁ
এই যে স্টার্ট হয়ে গেল গাড়িটা,
ভাইয়া এই যে স্টার্ট দিলাম, একটু পিক আপটা দাও।
ভাইয়া এটা ভিতরে আবার অ্যাডজাস্টার আমি যে লাগাইছি ভাইয়া, গাড়ি চল্লিশ উঠলে আপনার ঠান্ডা হয়ে যাবে, মানে আপনার চল্লিশ উঠলে গাড়ি একদম স্মুথ সাউন্ড হয়ে যাবে, একদম স্মুথ সাউন্ড।
জি, মানে বিষয়টা হচ্ছে এখন একটু সাউন্ড দিলেও যখন ফোরটি প্লাস স্পিড উঠে যাবে তখন এই সাউন্ডটার গায়ে লাগবে,
জি না ভাই, এই সাউন্ড থাকবে না, একদম অরিজিনাল যে সাউন্ড গাড়ি সেই সাউন্ড থাকবে, মানে চল্লিশ ষাট উঠলে।
সেরকম আসবে।
যাক ভাই, দুটো স্পয়লার লাগানো আছে আলহামদুলিল্লাহ গাড়ির সাথে, সম্পূর্ণ আমার হাতে বডি কিট করা তরগুল ভাই।
আচ্ছা, জি জি, মানে একদম সাইড থেকে শুরু করে মানে পিছনে সামনে সাইডে সব জায়গায় অ্যাক্টিভ ব্যাক ক্যামেরা
জি ভাইয়া, ভাইয়া এই যে ব্যাক ক্যাম ব্যাক ক্যামেরাও আছে। জি ভাইয়া, সাউন্ড সিস্টেম সব করা, ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ ওরকমই এই সেটও পাবেন ভাই।
ইনশাআল্লাহ।
প্রতিটা গ্লাস অরিজিনাল, নিকিল বিট করা ভাই, ওদিকে যা দেখাইছি আলহামদুলিল্লাহ এই সেট তাই আছে।
হুম,
দেখেন তরগুল ভাই।
এই যে আর্মস্ট্রং থেকে শুরু করে অরিজিনাল সিট সিলিং, আমি এক কথা যদি বলি ওভারঅল একই রকম পাবেন।
জি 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 ভাইয়া, ভাইয়া খুঁটিগুলি দেখেন কত ফ্রেশ, খুঁটিগুলি কত ফ্রেশ আলহামদুলিল্লাহ ভাইয়া। গাড়ি আশা করি হান্ড্রেডটা পছন্দ হবে ভাইয়া তরগুল ভাই।
মানে একটা ভালো গাড়ি যদি খুঁজে থাকেন বিশেষ করে প্রবাসী ভাইরা, এই গাড়িটা অবশ্যই দেখবেন, কেননা না দেখলে আপনাদেরই লস, ভালো একটা গাড়ি পাচ্ছেন।
এই যে ভাইয়া দেখেন ভাইয়া, আমি একটু আপনাকে একটা জিনিস দেখাই, যেটা হইলো ভাইয়া গাড়িটা স্টার্ট দিছি ভাইয়া।
জি,
হ্যাঁ
এই যে মনিটরে কিন্তু পাওয়ার চলে আসছে, মিটারটা অ্যাক্টিভ আছে, আবার এসিও, মানে রহমান ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবার এসি ঠিক থাকবে এরকম কোনো গাড়ি নেই।
জি ভাইয়া, জি ভাই, এই যে এসি দেওয়া ভাই, জি ভাই এসি আলহামদুলিল্লাহ ভাই, এই যে প্রতিটা গ্লাস নামে উঠে আলহামদুলিল্লাহ।
জি,
আপনি দেখেন যে জি ভাই, জি ভাইয়া কোনো জাম নাই, আছে না অনেক কোনো জাম থাকে, এটার কোনো জাম পাবেন না।
এই যে মাস্টার সুইচ বক্স থেকে কন্ট্রোল করতে পারবেন আপনি। যদি বাই এনি চান্স কোনোটা থাকেও সেটা ঠিক করে দেওয়া হবে।
আমি করে দেবো ভাই এটা ইনশাল্লাহ।
এই যে ব্যাক ক্যামেরাটা অ্যাক্টিভ আছে,
ভাই এই যে ব্যাক ক্যামেরা, দশ ইঞ্চি মনিটর লাগানো, ব্যাক ক্যামেরা, টাচ এসি ভাইয়া, এই দেখেন এগুলো সব টাচ এসি।
ন্যাচারালি তো টাচ থাকে না, বাট এই গাড়িটাতে পাবে ইনশাআল্লাহ।
না ভাইয়া, না ভাইয়া, এই যে আমি হেডলাইটটা জ্বালায় দেখালাম ভাইয়া, দেখেন হেডলাইটটা জ্বালাইছি আমি, হেডলাইটটা জ্বালাইছি ভাইয়া, দেখেন
আমরা একটু ইঞ্জিনটা দেখাবো, তার আগে এই পাশটা দেখাই দিই, ভালোই আছে ইনশাআল্লাহ। তো যারা অ্যাটলিস্ট একটা ফ্রেশ ইউনিটের গাড়ি নেন এটা নিতে পারে।
ডিপার দাও, এই যে হেডলাইটটা জ্বালাই।
সামনে লাইট গুলো এখন কিন্তু অ্যাক্টিভ আছে, এক্সট্রা করে যে চারটা লাইট ছিল বা মেইন লাইট গুলো সবই।
জি এই যে ভাইয়া, ভাই এই যে ডিপারটা দেখেন ভাইয়া, ভাই ট্রাকের সাথে চেয়ার বাসের সাথে পাল্লা পাল্লা মানে হাইওয়েতে চালাবে
মানে এই গাড়িটা যদি আমি সহজ করে বলি, লম্বা জার্নির জন্য আলাদা করে রেডি করা।
ভাই। এই দেখেন ইঞ্জিনের সাইডটা
এই যে ভিতরে তো অরিজিনাল কালার,
একদম অরিজিনাল আছে ভাই, অরিজিনাল অরিজিনাল একদম অরিজিনাল ভাই। পনেরো সিসির গাড়ি, পাইপে পনেরোশো ভাই, সাথে বড় একটা ব্যাটারি লাগানো হয়েছে সাউন্ড সিস্টেমের জন্য, ব্যাটারিটা লাগানো হয়েছে ভাই।
এই যে দেখে রাখেন।
অকটেন সিএনজি দুইটাই কমপ্লিট আছে, অকটেন সিএনজি দুইটাই কমপ্লিট আছে।
বড় ভাই ইঞ্জিন ভালো পাইলাম, গাড়ির বডিও ভালো।
জি ভাই, জি ভাইয়া।
এবারে আসা যাক পেপারস আর দামের বিষয়।
ভাইয়া এটার পেপারস একদম নতুন পাবেন, এটা পেপারসটা একদম নতুন পাবেন আলহামদুলিল্লাহ।
জি,
এখন তো প্রচুর চলতেছে, ছাব্বিশ সাতাইশ পাবেন পেপার।
মানে ফুল পেপারস আপডেট
জি ভাইয়া, ফুল পেপারস পাবেন, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করাতে পারবেন।
ইনশাআল্লাহ।
আবার আমি আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই, আসলে আমি দেখাই।
জি,
ফোর ডিস্ক আসে না, এটা ফোর ডিস্ক। এই যে ভাই ডিস্ক, পিছেও ডিস্ক, এই দেখেন ভাইয়া, এই যে পিছেও ডিস্ক আছে। এটা হ্যাঁ, এটা ফোর ডিস্ক ভাইয়া, হান্ড্রেড ফোর ডিস্ক।
মানে যারা ডিস্ক ব্রেকের গাড়ি খোঁজেন এটা নিতে। মানে আমি যদি সহজ করে বলি, এক একে তো লাইটগুলো খুবই ভালো, যার কারণে রাতেও ড্রাইভ করা যাবে, বিশেষ করে হাইওয়েতে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
ডিস্ক ব্রেক থাকায় ব্রেকিং সিস্টেমটা অনেক বেশি আপগ্রেড হবে।
ভাই আপনি একটু দূরের থেকে লুকটা দেখেন না, একটু দূরের থেকে গাড়ির লুকটা, এই গাড়ির লুকটা দেখেন ভাই। আমার নিজের হাতে সব করা, আমার নিজের হাতে ইনশাল্লাহ সব করছি ভাইয়া।
মানে পুরো গাড়ির বডি কিট থেকে শুরু করে রঙের কাজ সব আপনার হাতে করা।
জি ভাইয়া, সব আমার হাতে করা ভাই, সব।
এই গাড়িটা এখন এই অবস্থায় যদি দর্শকরা নেয়, রহমত অটোমোবাইলস থেকে কত টাকায় পাবে?
ভাইয়া আমি আজকে যে দামটা বলবো এই দামে আপনি ভালো ভালো পর্যায়ের একটা গাড়ি পাবেন। কত আপনি আইসটি পেতে পারেন, এক্সিও পাইতে, এই আইসটি, তারপরে অ্যাসিস্টা পেতে পারেন।
জি,
তা আমি আজকে এই গাড়ি সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছি ভাই, সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লাখ।
জি ভাই,
সাড়ে ছয় লাখ টাকার দাম, তারপরে তো একটু কমসম হবে, কমসম হবে তো তারপরে একটু, যেহেতু কমসম হবে আমার মনে হয় না দর্শকরা কোনো টেনশন করবে।
হ্যাঁ পেপারস একদম নতুন পাবেন ভাই ইনশাল্লাহ ভাই, কিছুটা সম্মান করবো ভাই, কিছুটা সম্মান করবো ভাইয়া। সাড়ে ছয় লক্ষ টাকা একটা দাম পড়বে ভাইয়া।
আমি একটু শর্ট করে যদি বলে দিই, যেহেতু বডি কিট করা আছে, রঙের টাচ আপ করানো, paper full update, disc brakes করা, এক্সট্রা করে লাইট লাগানো, ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার, অরিজিনাল ইন্টেরিয়র থাকছে। আমার মনে হয় না যে দর্শকের আর কোনো প্রশ্ন থাকতে পারে।
ভাইয়া এর আগে আমি এরকম একটা সেম বডি কিট করা রেড কালার একটা গাড়ি ছিল, তেরোশো একত্রিশ ছিল।
জি,
আলহামদুলিল্লাহ ওই গাড়িটা আমি চার লক্ষ সত্তর হাজার টাকা গাড়িটা বেচছি, তাও পেপারসটা অনেক কম ছিল।
বিক্রি করে
আর এটা পেপারসটা একদম নতুন পাবেন ভাই,
নতুন, আবার এটা কিন্তু সিসি অরিজিনাল পনেরোশো।
অরিজিনাল পনেরোশো ফোর ডিক্সের গাড়ি, এসি লিমিটেড।
জি, আমরা এবার একটু রহমত অটোমোবাইলসের ঠিকানাটা জানতে চাই।
ভাই আমার ঠিকানা হলো Dhaka Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকলে একটু আগেলে তাজমহল রোড, কিশোলার পিছন গলি। আমার গ্যারেজের ঠিকানা, আমার রহমত পড়ছে, আমার গ্যারেজের নাম চোদ্দ বাই পাঁচ তাজমহল রোড।
এটা হচ্ছে রহমত অটোমোবাইলস, আর এটা হচ্ছে চোদ্দ বাই পাঁচে অবস্থিত তাজমহল রোড, চোদ্দ বাই পাঁচ বললে যে কেউ দেখাই দিবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
সুবিধা নিচ্ছি ভাই, দেখা হচ্ছে, আরো গাড়ি আছে, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, সবাই ইনশাল্লাহ দেখবেন।
জি ভাইয়া।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।